Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু ছোট বাক্য এবং শব্দ নিয়ে। এর আগে আমরা অলরেডি 4টি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব পরিবার ও বন্ধু নিয়ে কিছু শব্দ এবং বাক্য। তো প্রথমে আমরা দেখব মা। মায়ের ইতালিয়ান কি হবে? মাম্মা। মাম্মা, মাম্মা অর্থ মা। এটা হলো ইনফরমালি। আমরা ফর্মালি যদি বলি সেটা হলো মাদ্রে, মানে বই পুস্তকের ভাষা হলো মাদ্রে। মাদ্রে অর্থ মা, আর এখানে ইনফরমালি আমরা বলতে পারি মাম্মা অর্থ মা। এরপর আসবে বাবা। বাবা এর ইতালিয়ান কি হবে? পাপা। পাপা অর্থ বাবা, পাপা অর্থ বাবা। এটা ইনফরমালিও বলতে পারি আমরা, ওকে। আর ফর্মালি যদি আমরা লিখি বই পুস্তকে তাহলে হবে পাদ্রে, ওকে। পাদ্রে অর্থ বাবা, আর মাদ্রে হলো মা, পাদ্রে বাবা। আর নর্মালি আমরা এমনি ইনফরমালি বলবো পাপ্পা অর্থ বাবা, ওকে। এরপরে দেখব ভাই। ভাই এর ইতালিয়ান কি হবে? ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো অর্থ ভাই, ফ্রাতেল্লো ভাই। এরপরে দেখব বোন। বোনের ইতালিয়ান কি হবে? সোরেল্লা। সোরেল্লা অর্থ বোন, সোরেল্লা বোন। এরপরে দেখব বন্ধু। বন্ধু এর ইতালিয়ান আমিকো। ছেলে বন্ধুর ক্ষেত্রে আমিকো, এটা আমরা মনে রাখবো। বন্ধু, ছেলে বন্ধুর ক্ষেত্রে আমিকো বলবো, আর মেয়ে বন্ধুর ক্ষেত্রে কি বলবো? আমিকা। আমিকা অর্থ বন্ধু, কিন্তু মেয়ে বন্ধুর ক্ষেত্রে বলবো আমিকা, আর ছেলের ক্ষেত্রে বলবো আমিকো। এটা আমরা কিন্তু মনে রাখবো। তো এরপরে আমরা দেখব আমি তোমাকে ভালোবাসি। এটা ইতালিয়ান কি হবে? আমি তোমাকে ভালোবাসি, তি ভলিও বেনে। তি ভলিও বেনে অর্থ আমি তোমাকে ভালোবাসি। আমরা এটা পুরোটা একসাথে মনে রাখি, তি ভলিও বেনে, আমি তোমাকে ভালোবাসি। অথবা আমরা কি বলতে পারি? তিয়ামো। তিয়ামো অর্থ আমি তোমাকে ভালোবাসি। তি ভলিও বেনে অর্থ আমি তোমাকে ভালোবাসি, তিয়ামো অর্থ আমি তোমাকে ভালোবাসি। এরপরে দেখব আমি মিস করছি, আমি তোমাকে মিস করছি, বা শুধু বলি কি তোমাকে মিস করছি। তো এটার ইতালিয়ান কি হবে? মি মানকি। মি মানকি অর্থ তোমাকে মিস করছি। মি মানকি, এখানে মানকি অর্থ মিস করা, আর মি অর্থ এখানে আমি বোঝাচ্ছে, ঠিক আছে। মি মানকি তার মানে আমি তোমাকে মিস করছি। যদি আমরা পুরোটা এভাবে বলতে যাই, মি মানকি আমি তোমাকে মিস করছি, আর নর্মালি যদি বলি তোমাকে মিস করছি, মি মানকি, ওকে। এরপরে আসবে বাসায় আসো। আমি ফোনে কাউকে বলছি যে বাসায় আসো, বা রাস্তায় কারোর সাথে দেখা হলো, কথা শেষে বললাম যে বাসায় আসো। তো এর ইতালিয়ান কি হবে? ভিয়েনি আ কাজা।
ভিয়েনি আ কাজা অর্থ বাসায় আসো। ভিয়েনি অর্থ এখানে আসো অর্থে ব্যবহৃত হয়েছে, ভিয়েনি আসো, আকাজা অর্থ বাসায়, কাজা অর্থ বাসা, ঠিক আছে, বাসা বা বাড়ি, আর আকাজা এখানে বাসায় বোঝাচ্ছে। তাহলে ভিয়েনি আ কাজা অর্থ বাসায় আসো। এরপর আসবে বাইরে যাই, আমরা চলো আমরা বাইরে যাই বলি না, এই যে বাইরে যাই এর ইতালিয়ান আন্দিয়ামো ফুওরি। আন্দিয়ামো ফুওরি অর্থ বাইরে যাই বা আমরা বাইরে যাই, চলো আমরা বাইরে যাই বলি না, এখানে আন্দিয়ামো অর্থ আমরা, ঠিক আছে, আন্দিয়ামো আমরা যাই, আন্দিয়ামো অর্থ আমরা যাই, চলো আমরা যাই, আর ফুওরি অর্থ বাইরে। এরপরে আমরা দৈনিক প্রয়োজনীয় কথাবার্তা বলতে যে যে বাক্যগুলো লাগে সেগুলো সম্পর্কে কিছু জানবো, ঠিক আছে। তাহলে আমার দরকার, সবসময় কিন্তু প্রয়োজন পড়ে, আমার দরকার এর ইতালিয়ান কি হবে? অবিজনীয়। অবিজনীয় অর্থ আমার দরকার, বিজনীয় অর্থ দরকার, এখানে অ অর্থ আমার অর্থে ব্যবহৃত হচ্ছে, যদিও অ অর্থ হচ্ছে আমার আছে, এখানে অ অর্থ শুধু আমার অর্থে, এটা আমরা জানি, আর বিজনীয় অর্থ দরকার, তাহলে অবিজনীয় আমার দরকার। এরপর আসবে আমার দরকার নেই। আমার দরকার নেই, আমরা একটু আগে বললাম অবিজনীয় মানে আমার দরকার, আর আমার দরকার নেই কি হবে তাহলে? নন অবিজনীয়। জাস্ট অবিজনীয়র আগে আমরা নন বসিয়ে দিলাম, নন অর্থ না, না বোঝাচ্ছে বা নেই, এখানে নেই অর্থে ব্যবহৃত হবে। আর অবিজনীয় কি? আমার দরকার, আর নন নেই, তাহলে নন অবিজনীয় আমার দরকার নেই। তারপরে আসবে এটা জরুরি। এটা জরুরি, তাহলে এটা ইতালিয়ান কি বলতে পারি? এ উর্জেন্তে। এ উর্জেন্তে অর্থ এটা জরুরি। এ উর্জেন্তে, এখানে এ অর্থ এটা বোঝাচ্ছে আর উর্জেন্তে অর্থ জরুরি বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ উর্জেন্তে অর্থ এটা জরুরি। এরপরে আসবে কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই এর ইতালিয়ান কি হবে? নন ইম্পোর্তা। নন ইম্পোর্তা অর্থ কোনো সমস্যা নেই। এখানে নন অর্থ আসলে নেই বোঝাচ্ছে, আর ইম্পোর্তা অর্থ এখানে সমস্যা বোঝাচ্ছে। ইম্পোর্তা কোনো সমস্যা বোঝাচ্ছে এখানে। আসলে কিন্তু এই ইম্পোর্তা অর্থ কিন্তু এই যে গুরুত্ব আছে না সেটা, কিন্তু এখানে আসলে কোনো সমস্যা বোঝাবে। আর নেই নন, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন ইম্পোর্তা অর্থ কোনো সমস্যা নেই। এরপর আসবে এক মুহূর্ত অপেক্ষা করো। এক মুহূর্ত অপেক্ষা করো এর ইতালিয়ান কি হবে? আসপেত্তা উন মোমেন্তো। আসপেত্তা উন মোমেন্তো অর্থ এক মুহূর্ত অপেক্ষা করো। এখানে আসপেত্তা অর্থ অপেক্ষা করো, আর উন মোমেন্তো অর্থ এক মুহূর্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আস্পেত্তা উন মোমেন্তো অর্থ এক মুহূর্ত অপেক্ষা করো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে দেখব সব ঠিক আছে। সব ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? ভা তুত্তো বেনে। ভা তুত্তো বেনে অর্থ সব ঠিক আছে বা সব কিছু ঠিকঠাক আছে, আমরা যেভাবেই বলি। তাহলে ভা তুত্তো বেনে অর্থ সব ঠিক আছে। এই এখানে ভা অর্থ কি বোঝাবে? ভা তুত্তো সব আছে, ওকে, বেনে অর্থ এখানে ঠিক বোঝাচ্ছে। ভা তুত্তো সব আছে, বেনে অর্থ ঠিক, ঠিক আছে? তাহলে ভা তুত্তো বেনে সব ঠিক আছে। এরপর আসবে আমি বুঝেছি বা আমি বুঝতে পেরেছি। এর ইতালিয়ান কি হবে? অকাপিত। অকাপিত অর্থ আমি বুঝতে পেরেছি। এখানে অ অর্থ কিন্তু আসলে আমার আছে, কিন্তু এখানে আমি বোঝাবে, আর কাপিত অর্থ বুঝেছি বা বুঝতে পেরেছি। তাহলে পুরোটা একসাথে কি হবে? অকাপিত আমি বুঝেছি বা বুঝতে পেরেছি। এরপরে আসবে আমি বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি এর ইতালিয়ান কি হবে? নন কাপিস্কো। নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারিনি বা আমি বুঝতে পারছি না। এখানে নন অর্থ না আর কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে একসাথে আসলে কি বলতে পারি? যখনই ন আসবে, নন আসবে তখন না বোঝাবে। তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না, আর কাপিস্কো বুঝতে পারছি, ওকে, বা বুঝেছি। তাহলে একসাথে কি হবে? নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। এরপরে আসবে আস্তে বলো। আস্তে বলো এর ইতালিয়ান কি হবে? পারলা পিয়ানো। আসলে এটা হবে আস্তে কথা বলো, ঠিক আছে? আমরা যদি পুরোটার এই ইতালিয়ান যে পারলা পিয়ানো এটার যদি সঠিক বাংলাটা বলি তাহলে আস্তে কথা বলো। তো নর্মালি আমরা বলি আস্তে বলো। আস্তে বলা মানে কি? আস্তে কথা বলাই তো বোঝাচ্ছে, এই জন্য এখানে আস্তে বলো বলছে। তাহলে পারলা পিয়ানো অর্থ আস্তে বলো বা আস্তে কথা বলো। পারলা অর্থ কথা বলো আর পিয়ানো অর্থ আস্তে। তাহলে একসাথে কি বলতে পারি? পারলা পিয়ানো অর্থ আস্তে কথা বলো অথবা আস্তে বলো। তারপরে দেখব অনুগ্রহ করে আবার বলো। অনুগ্রহ করে আবার বলো এর ইতালিয়ান কি হবে? রিপেতি পের ফাভোরে। রিপেতি পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আবার বলো। রিপেতি অর্থ আবার বলো, ওকে, রিপিট করা, ইংরেজিতে রিপিট বলি না, আবার, ঠিক আছে, এটাই আসছে এখানে। রিপেতি অর্থ আবার বলো, মানে তুমি আবার বলো, রিপেতি। আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? রিপেতি পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আবার বলো। তো এই ছিল আজকে মূলত আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দ এবং ছোট বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।